দর্শক, ঈদে মুক্তি পাওয়া সিনেমা তাণ্ডব সারা দেশে তাণ্ডব চালাচ্ছে। আমি চলে এসেছি মধুমিতা সিনেমা হলে, এখানে কেমন তাণ্ডব চালাচ্ছে জানবো দর্শকদের কাছ থেকে। আমি একজন দেখতে পাচ্ছি, একজন দর্শক, উনি সিনেমা দেখতে এসেছেন, তাণ্ডব সিনেমা। টিকিট পেয়েছেন?
জি, টিকিট পেয়েছি। যদিও টিকিটের জন্য জুম্মার নামাজ পড়ে দৌড় দিছি, দৌড় দিয়ে আইসা তাড়াতাড়ি করে টিকিটটা এনশিওর করছি যে টিকিটটা নিতে হবে।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি আসছি মালিবাগ মোড় থেকে।
তো সিনেপ্লেক্সে তো হয়তো টিকিট পাননি, সেই কারণে এখানে আসা।
আসলে সিনেপ্লেক্সে এখন টিকিট পাওয়া পসিবল না, আর অলরেডি এখন সবার অফিস খুলে দিছে, তো আমাদের ওই টাইম অনুযায়ী এখন মিলেও যাবে না। একমাত্র মধুমিতা আমাদের আশেপাশে যেটা, যে আসলে পাওয়া যাইতে পারে, এই জন্য মধুমিতাতে চলে আসা।
আপনার কি মনে হয় তাণ্ডব আসলে যেহেতু শাকিব খানের সিনেমা, রায়হান রাফির মেকিং এবং সাবিলা নূরের অভিষেক, এই তিনে মিলিয়ে কেমন হতে যাচ্ছে?
হ্যাঁ, সারা দেশে তুলে ফেলছে তলরব, দেখতে আসছি তাণ্ডব। আসলে সারা দেশে তাণ্ডব সৃষ্টি করে দিয়েছে। শুধু সারা দেশে নয়, আমি আশা করি যে অস্ট্রেলিয়া, কানাডা, মেক্সিকো ইত্যাদি বিভিন্ন দেশে যে বরবাদ যেভাবে চলেছিল, তাণ্ডব তার থেকে বেশি গুণে চলবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানেও কিছু দর্শক দাঁড়িয়ে আছেন। আসলে আমি তার কাছে একটু জানার চেষ্টা করব, কোন সিনেমা দেখতে এসেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তাণ্ডব দেখতে এসেছেন? কি মনে হয় শাকিব খানের তাণ্ডব কেমন হতে যাচ্ছে?
আমার কাছে লাগে যে আগের যে মুভিগুলো ছিল বরবাদ, ওগুলো থেকে একটু নর্মাল হবে, ওটা একটু বেটার, বরবাদটা বেশি বেটার ছিল।
তাণ্ডবের সাকিবের সাথে সাবিলা নূরের এই জুটি কেমন লাগছে?
এই অনেক ভালো দেখা যাচ্ছে জুটিটা। অ্যাকচুয়ালি কি আসলে ব্যাপারটা কি, আমরা এই মুভিটা দেখতে আসছি কারণ কি এই মুভিতে সব স্টার বাংলাদেশি, এখানে কোনো বাইরের স্টার আসে নাই। অ্যান্ড বাংলাদেশি সব স্টাররা মিলে মুভিটা কীরকম করবে এটা দেখার জন্য আমাদের অনেক ইন্টারেস্ট জাগছে, তাই বলে আমরা সবাই আজকে মুগ্ধ থেকে আসছি। এবং আজকে আমরা স্পেশালি আসছি কি আমাদের যে সিয়ামের লুকটা আমার কাছে খুব ভালো লাগছে, অ্যাজ আ ভিলেনও লুকটা পারফেক্ট হয়েছে।
কোন সিনেমা দেখতে এসেছেন?
তাণ্ডব।
টিকিট পেয়েছেন?
না, এখনো পাইনি, মানে নিচ্ছি আর কি।
সাবিলা সাকিব জুটিটা কেমন লাগছে?
ভালোই, খারাপ না।
শাকিব খান এবং সাবিলা জুটি যেহেতু প্রথমবার, কেমন লাগছে?
ভালো।
কি মনে হয় ভালো কিছু হবে?
ইনশাআল্লাহ ভালো হতে পারে।
কি মনে হয় কেমন কেমন হতে যাচ্ছে?
এখনো তো দেখি নাই, কিন্তু ট্রেলারে দেখলাম ভালোই লাগলো।
শাকিব খানকে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
সাকিব সাবিলা জুটি, এই জুটিটাকে এবার কেমন লাগছে ম্যাম? কি মনে হয় যে এই জুটিটাকে পারফেক্ট মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, অবশ্যই।
কি মনে হয় বরবাদকে কি তাণ্ডব ছাড়িয়ে যাবে?
হ্যাঁ অবশ্যই, যেটা একটার পর একটা সামনের দিকে আগায় যাচ্ছে, যেহেতু আগেরটা অনেক ভালো লাগছে, এটা আরও ভালো লাগবে মনে হইতেছে, এরকম একটা এক্সপিরিয়েন্স আছে। এ কারণে আসছি বাড়ি থেকে, যে গিয়ে আগে গিয়ে একটা ছবি দেখবো, দেখে মনটা চাঙ্গা করে পরে আমরা যার যার কর্মস্থলে যোগ দেবো, এটাই।
আপনার হাতে যেহেতু দেখতে পাচ্ছি তাণ্ডবের টিকিট, কয়টা টিকিট নিয়ে এলেন?
আমরা 4টা টিকিট নিয়েছি, 4 জন আছি আমরা, আমাদের ভাইয়েরা, আমরা সবাই ডিউটিতে আসছিলাম, ডিউটি রাইখে আসছি আর কি তাণ্ডব ছবিটা দেখতে।
সাবিলা সাকিবের জুটিটা কেমন লাগছে, মানে কি মনে হয় কেমন হতে?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে তো বেস্ট শাকিব খান, এর উপর তো আর নায়ক হই না। কেন আমরা ছোটো থেকে ওই শাকিব খানের ছবি দেখে আসতেছি, আর এখনও আমরা শাকিব খানের ভক্ত। আর শাকিব খান যতদিন আছে অতদিন আমরা শাকিব খানের ছবি দেখবই।
ইনশাল্লাহ শাকিব খানের ছবি অনেক ভালো লাগে।
আপনার কি মনে হয় যে শাকিব খান এবং রায়হান রাফির মেকিং, অর্থাৎ রায়হান রাফির সিনেমা, শাকিব খান আবার সাবিলা নূর, অভিষেক, সব কিছু মিলিয়ে কেমন হবে?
ছবি খুবই ফাটাফাটি ছবি, সবাই খুবই কইতেছে ভালো, এমনকি দর্শকও অনেক বেশি হচ্ছে বাংলাদেশে। আমাদের এই মধুমিতা অনেক মানুষ জড়ো হচ্ছে এই ছবি দেখে। শাকিব খান খুবই ভালো হিট করছে আর কি ছবি।
আমি এখানে একজন দাঁড়িয়ে আছে, ওনার কাছে একটু জানতে চাইবো যে তাণ্ডব দেখতে এসছেন?
জি।
কি মনে হয় তাণ্ডব কেমন হবে? যেহেতু অনেক ট্রেলার দেখেছেন এবং পোস্টার দেখেছেন, কি মনে হয় কেমন হবে?
ভালোই হবে, ভালোই হবে আশা করি।
সাবিলা নূর এবং শাকিব জুটিটাকে কেমন লাগলো, মানে কেমন মনে হচ্ছে, কেমন হবে?
প্রথম টাইম তো হয়তো ভালোই হবে।
শাকিব খানকে কেমন লাগে?
শাকিব খানের অভিনয় দিন দিন ইয়ে হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে আগের থেকে। মানে ঈদ আমরা রিসেন্টলি যে মুভিগুলো করতেছে আগের থেকে অনেক ইয়ে হয়েছে, একটু উন্নত হয়েছে।
ভাই একটু আপনার কাছে একটু জানতে চাইবো যে যেহেতু তাণ্ডব সিনেমা চলছে এবং ঈদের আজকে প্রথম শুক্রবার, মধুমিতা সিনেমা হলে টিকিট বিক্রি কেমন হচ্ছে, অর্থাৎ দর্শকদের চাপ কেমন তাণ্ডবের? দর্শকদের চাপ কেমন?
কম।
মানে বরবাদের থেকে কি কম মনে হচ্ছে অনেক? মানে এটার কি কারণ আপনাদের কি মনে হয় যে আসলে? এখানে কিন্তু মধুমিতা সিনেমা হলে টিকিট বিক্রি কম হচ্ছে, তাণ্ডব সিনেমার দর্শক সংখ্যা কম। আজকে যেহেতু ঈদের পর প্রথম শুক্রবার, কিন্তু সে অনুপাতে দর্শক নেই। এই ছিল মধুমিতা সিনেমা হল থেকে সর্বশেষ পরিস্থিতি।